না, ছিড়বে না এটি।
দোলনায় দোল খাওয়া অনেক মজার একটি ব্যাপার। ছোট্ট একটি বাচ্চাদের পার্ক এটা, সব ধরনেরই আছে। বাচ্চারা এখানে দোল খায়, খেলাধুলা করে। এটা আর একটা সানালা পুকুর দেখেন, সানালা পুকুর উপজেলা চত্বরের মধ্যে। এই পুকুরে ছোটবেলা আমরা কত সাঁতার খেলছি, অনেক স্মৃতিগুলো লুকিয়ে আছে। দেখেন দুইটা উপজেলা চত্বরের মধ্যে দুইটা পুকুর, তার মধ্যে এই একটা আর, আর আগের ভিডিওতে একটা দিছিলাম, দুইটা পুকুর। পুকুরের চতুর্পাশ দিয়ে হলো বড় বড় গাছ আছে। বনপাড়া উপজেলা চত্বরের মধ্যে পুকুরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে গোসলও করা যাবে।
চলো আজান।
হুম হুম চলে যাও, মাগরিবের আজান হচ্ছে। এটাতে একটু ওঠো না মা, একটু উঠো।
এটা আমি উঠবো না, ভয় লাগে।
আস্তে আব্বা ঘুরাবো।
চলো আজান দিয়ে।
এটা নৌকা পুকুরে নামান, এই যে এটা
না, দুইজন।
উপজেলার মধ্যে অনেক সুন্দর দৃশ্য বিকালের।
আজান হচ্ছে মাগরিবের। সবাই পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা অবশ্যই দেখলে ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক মজা পাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।